নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি RamyaMaiti. আজ শোনাতে চলেছি গ্রিক রূপকথা অবলম্বনে রাজা মিডাসের দুটি মজার কাহিনী। অনুবাদে বিপ্লব মজুমদার, অলঙ্করণে দোলা এবং পল্লব, এবং প্রতিবারের মতোই গল্প পাঠে আমি RamyaMaiti. আজকের প্রথম গল্প আশীর্বাদ না অভিশাপ। বাস্তবিকই দেবতা ডায়োনিসাস দুশ্চিন্তায় ছিলেন। কোথায় গেল সাইলেনিয়াস? সে তাঁর সেবক, শুধু তাই নয়, সে তাঁর শিক্ষকও। কোনো বিপদ ঘটল না তো? অবশ্য বুদ্ধিমান সাইলেনিয়াস যে কোনো বিপদের মোকাবিলা করতে সক্ষম, এ বিশ্বাস তাঁর আছে। তবে এত দীর্ঘদিন যাবৎ কোনো দিন সে দল ছেড়ে থাকেনি, তাই চিন্তা হওয়া স্বাভাবিক। দেবতা সবে ভাবছেন তাঁর অনুচরদের এবার সাইলেনিয়াসের খোঁজে দিকে দিকে পাঠাবেন, এমন সময় রাজসৈন্য পরিবৃত অবস্থায় তাকে ফিরে আসতে দেখলেন তিনি। দেবতা বললেন, কি ব্যাপার সাইলেনিয়াস, বলা নেই কওয়া নেই, হঠাৎ ডুব, আর তোমার সঙ্গে এত রাজসৈন্য কেন, এরা কারা? সাইলেনিয়াস হেসে বলল, হা হা হা, বুঝতে পারছি দেবতা, আপনি এই কদিন আমাকে নিয়ে দুশ্চিন্তায় কাটিয়েছেন, কিন্তু কি করব বলুন? রাজা মিডাস অতিথি হিসাবে আমাকে পেয়ে কিছুতেই ছাড়তে চাইছিলেন না। তার কাছেই কাটল এই কটা দিন। দারুণ আদর আপ্যায়ন করলেন রাজা, বড় ভালো লোক। ফেরার কথা বললেই বলেন আর কটা দিন থেকে যাও। আজ একরকম জোর করেই চলে এসেছি। ফেরার সময় তাঁর লোকজনদের বললেন এগিয়ে দিতে, এরা রাজা মিডাসের সৈন্য সামন্ত। দুশ্চিন্তাগ্রস্ত ডায়োনিসাস এভাবে বহাল তবিয়তে প্রিয় সাইলেনিয়াসকে ফিরে পেয়ে খুব খুশি হলেন। তিনি রাজসৈন্যদের বললেন, তোমরা রাজা মিডাসকে আমার সঙ্গে দেখা করতে বলো। সৈন্যরা গিয়ে রাজাকে দেবতার অভিপ্রায় জানাতে পরদিনই তিনি হাজির হলেন তার কাছে। প্রণাম করে বললেন, প্রণাম দেবতা, আমাকে ডেকেছেন? হ্যাঁ, শুনলাম আমার শিষ্য সাইলেনিয়াসকে তুমি খুব আদর যত্ন করেছ, ও তো তোমার দারুণ প্রশংসা করেছিল। গদগদ কণ্ঠে মিডাস হাসি খুশি মুখ করে কেবল বললেন, হুজুর।
শোনো মিডাস, বললেন দেবতা, যারা আমার প্রিয়জনদের সেবা করে তাদের প্রতি প্রসন্ন হই আমি। তুমি তাই করেছ। বলো তুমি কি বর চাও? আজ তুমি যে বর চাইবে সেই বরই লাভ করবে। দেবতার কথা শুনে উত্তেজনায় ধড়বড় করতে লাগলো রাজা মিডাসের বুক। তিনি রাজা হয়েছেন ঠিকই, কিন্তু ধনসম্পদের প্রতি তার অসীম আকাঙ্ক্ষা। ছোটবেলা থেকেই মা বাবার মুখে শুনে আসছেন, তার জন্মের পর দৈববাণীতে বলা হয়েছিল তিনি নাকি প্রভূত সম্পদের মালিক হবেন। রাজা হয়ে পর্যাপ্ত ধন সম্পদ তার হস্তগত হয়েছে, কিন্তু তিনি চান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী হতে। আজ বুঝি সে কামনা তার পূরণ হতে চলেছে। তিনি তাই বললেন, হে দেবতা, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন অনেক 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 সম্পদের মালিক হই। দেবতা ডায়োনিসাস হেসে বললেন, হা হা হা, তোমার তো সম্পদ অঢেল রাজা। না না দেবতা, যা আছে তা যথেষ্ট নয়, আমি চাই আরও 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 সম্পদ। লোভী মিডাস বললেন। দেবতা বললেন, কি করবে অত সম্পদ দিয়ে? কি করব? আমি আমার গোটা প্রাসাদ মুড়ে ফেলবো সোনা দিয়ে। প্রাসাদের মেঝে থেকে ছাদ, সিঁড়ি, ঘর, বারান্দা, ঘরের জিনিসপত্র, আসবাব সব সব তৈরি করব সোনা দিয়ে। সারা পৃথিবীর মানুষ দেখে অবাক হয়ে যাবে, বলবে রাজা মিডাসের সম্পদ কুবেরের মতন। দেবতা আবারও হেসে বললেন, হ্যাঁ, কিন্তু অত সোনা আমি তোমাকে দিই কি করে মিডাস, বলো তো? হঠাৎ মিডাসের মাথায় এক চমৎকার বুদ্ধি এলো। সে বলল, দেবতা, আপনি আমাকে বর দিন, যাতে আমি যা ছোঁব তাই যেন সোনা হয়ে যায়। মুচকি হেসে দেবতা বললেন, তাহলে তুমি খুশি হবে তো? মিডাস বললেন, হ্যাঁ দেবতা, হ্যাঁ, আমি দারুণ দারুণ খুশি হব, আপনি আমাকে সেই বরই দিন। তথাস্তু, বললেন দেবতা, তোমার মনস্কামনা পূর্ণ হবে। আজ থেকে যা স্পর্শ করবে তুমি তাই সোনা হয়ে যাবে। যাও, দেখো তুমি কতটা খুশি হও। দেবতাকে কোনো মতে একটা প্রণাম সেরে মিডাস দৌড় দিলেন তাঁর প্রাসাদে। গিয়ে রানীকে বললেন, আরে মহারানী, শোনো শোনো, এদিকে এসো। রানী উৎসুক হয়ে ছুটে এলেন, কি ব্যাপার মহারাজা? রাজা তাকে সব কথা খুলে বললেন। সব শুনে রানী বললেন, দেবতার আশীর্বাদ মিথ্যা হবার নয়, তুমি দেখো তো কোনো জিনিস স্পর্শ করে।
রাজা মিডাস বসে থাকা কাঠের চেয়ার স্পর্শ করলেন হাত দিয়ে, সঙ্গে সঙ্গে তা সোনার চেয়ারে পরিণত হলো। রাজা চেঁচিয়ে বললেন, আরে দেখো দেখো রানী, দেবতার আশীর্বাদ কেমন ফলে যাচ্ছে। এরপর রাজা মিডাস তার খাট, পালঙ্ক, দরজা, জানলা, ঘরের দেওয়াল, সিঁড়ি, মেঝে, ছাদ সব একে একে ছুঁতে লাগলেন। কি আশ্চর্য, রাজ অঙ্গুলি স্পর্শ মাত্র সেগুলো সোনার হয়ে যাচ্ছে। কিছু সময়ের মধ্যেই গোটা রাজপ্রাসাদের যাবতীয় জিনিসপত্র সোনায় পরিণত হলো। উত্তেজনায় রাজা বুঝি পাগলাই হয়ে যাবেন। তার এত দিনের স্বপ্ন এবার সফল হতে চলেছে। রাজা মিডাস ভাবলেন, এবার তাহলে রাজ্যে যা কিছু আছে সব একে একে ছুঁয়ে সোনায় পরিণত করব আমি। আমার সোনার ভাণ্ডার পৃথিবীতে সবার চাইতে বেশি হয়ে যাবে। উপচে পড়বে সোনা, শুধু সোনা। গোটা দিনটা রাজা নাওয়া খাওয়া ভুলে কেবল একবার এটা স্পর্শ করেন, একবার ওটা। মুহূর্তের মধ্যে সব সোনা হয়ে যায় আর রাজা লাফিয়ে ওঠেন। কিন্তু সব কিছুরই শেষ আছে। এক সময় রাজা মিডাস ক্লান্ত হয়ে পড়েন, ভয়ানক খিদে পায় তাঁর। তিনি আদেশ দেন, এই কে আছিস, টেবিলে খাবার সাজা, আমি হাত মুখ ধুয়ে আসছি। রাজা হাত মুখ ধোবার জন্য কল ছাড়েন। সেই মুহূর্তে সেই কল সোনার হয়ে যায়। তা থেকে ঝরে পড়তে থাকে জল, কিন্তু রাজার হাতের স্পর্শে তা সোনা হয়ে যায়। ঘাবড়ে যান রাজা মিডাস। এ কি, হাত ধোবো কি করে? ভাবতে ভাবতে হাত মোছার তোয়ালের দিকে হাত বাড়ান তিনি। হায় কপাল, এ তো দেখছি সোনার হয়ে গেল, কি উৎপাত! বিরক্ত ঝরে পড়ে তাঁর কণ্ঠ থেকে। যাকে ও নিয়ে পরে ভাবা যাবে ক্ষণ, বড় খিদে পেয়েছে, আগে দুটো খেয়ে নি। এই ভেবে খেতে বসেন রাজা। রাজা সোনার থালায় দেওয়া খাবার যে মুহূর্তে মুখে তুলতে যাবেন, অমনি তা সোনা হয়ে গেল। এবার রাজা প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, সর্বনাশ, তাহলে খাবো কি? তেষ্টায় বুকের ভেতরটা ছটপট করছে, একটু জল না হলে বুঝি আর বাঁচা কঠিন। মিডাস যেই গ্লাস তুলে মুখে দিতে গেলেন, অমনি গ্লাসের জল সোনা। চিৎকার করে উঠলেন রাজা, হে ঈশ্বর, হে তুমি কি বর দিলে আমাকে! কিন্তু উপায় কি?
তিনি যা চেয়েছিলেন দেবতা তাকে তাই দিয়েছেন। এখন চেঁচামেচি করে কোনো লাভ নেই। ফলে দেবতার আশীর্বাদ ক্রমে ক্রমেই মিডাসের কাছে এক অভিশাপ হয়ে দাঁড়ালো। চার পাঁচ দিন পর অবস্থা এমন হলো যে রাজা মিডাস বুঝি পাগল হয়ে যাবেন। শুতে পারেন না, সোনার বিছানায় কি দারুণ শক্ত, বসতে পারেন না, চেয়ার সোনার, খেতে পারেন না, খাবার সোনার, তেষ্টায় বুক ফেটে যায়, এক ঢোক জল পান করতে পারেন না, তাও সোনা। রাজা মিডাস খালি বলেন, ভগবান, হে তুমি কীরকম ধনী করলে আমাকে, না খেয়ে মরতে হবে শেষ পর্যন্ত। পাগলের মতন আচরণ করতে থাকেন তিনি। রানী এগিয়ে আসেন তাকে সান্ত্বনা দিতে। চিৎকার করে ওঠেন মিডাস, দূরে দূরে থাকো তুমি, না হলে তুমিও সোনা হয়ে যাবে। উহ, কি অভিশপ্ত এই হাত আমার! হে ঈশ্বর, এই এত সোনা আমার চাই না, আমি আগেই ভালো ছিলাম। এ সব তুমি নিয়ে নাও ভগবান, আমাকে ফিরিয়ে দাও আমার আগের জীবন। সকলে তখন পরামর্শ দিল, রাজা মশাই, আপনি দেবতা ডায়োনিসাসের কাছে যান, একমাত্র তিনি আপনাকে বাঁচাতে পারবেন। রাজা মিডাস পড়ি মড়ি করে ছুটলেন দেবতার কাছে, গিয়ে তাঁর পায়ে লুটিয়ে পড়লেন, বললেন, দয়া করুন প্রভু, সোনা চাই না, কেবল বেঁচে থাকতে চাই। ডায়োনিসাস তাঁর কথা শুনে হাসলেন। সে কি মিডাস, তুমি যে বললে তোমার অনেক অনেক সোনা চাই। কিচ্ছু চাই না দেবতা, কেবল একটু খাবার আর একটু জল চাই, বললেন মিডাস। ঠিক বলছো মিডাস, সোনা তুমি চাও না? সত্যি বলছি দেবতা, আমি কেবল প্রাণে বাঁচতে চাই, আপনি আমাকে সেই আশীর্বাদটুকু করুন। শোনো তাহলে, তোমাকে যেতে হবে টোমোলাস পাহাড়ে। সেই পাহাড়ের চূড়ার থেকে বেরিয়ে আসছে প্যাক্টোলাস নদী। তোমাকে সেই জলে গিয়ে স্নান করতে হবে, তবেই আশীর্বাদরূপী অভিশাপ থেকে মুক্তি পাবে তুমি। আর শোনো, তুমি ছিলে ভয়ঙ্কর লোভী, লোভের পরিণাম ভয়ঙ্কর, আশা করি তা বুঝতে পেরেছ। যাই হোক, এবার আমি তোমাকে প্রকৃত অর্থে আশীর্বাদ করছি, তুমি শীঘ্র ফিজিয়ার রাজা হবে। রাজা হয়ে সে দেশে আমার পূজার প্রচলন করতে ভুলো না যেন। আর হ্যাঁ, এখন যাও ছোট সেই পাহাড়ে। দেবতাকে প্রণাম করে মিডাস ছুটলেন টোমোলাস পাহাড়ের দিকে। সেখানে পবিত্র জলে স্নান করে পাপমুক্ত হলেন তিনি। আজকের দ্বিতীয় গল্প গাধার কান।
এরপর রাজা মিডাসের জীবনে আর এক মজার কাণ্ড ঘটে। প্রথমবার তিনি শাস্তি পেয়েছিলেন তাঁর অতিরিক্ত লোভের জন্য। দ্বিতীয়বার তাকে দুর্ভোগ পোহাতে হয় অসম্ভব পাকামির জন্য। সঙ্গীতটা রাজা মিডাস ভালোই বুঝতেন, কারণ ছোটবেলা থেকেই তাঁর সঙ্গীত শিক্ষা স্বয়ং দেবতা অরফিউসের কাছে। বরাবরই সঙ্গীতের ভক্ত তিনি। বহু জায়গায় আমন্ত্রিত অতিথি কিংবা বিচারক হয়ে তাঁকে যেতে হতো। একবার সেরকমই এক জায়গায় গিয়ে বাধে বিপত্তি। দেবতাদের মধ্যে অ্যাপোলো নিজেকে বিশ্বের সেরা সঙ্গীতজ্ঞ বলে মনে করতেন। যদিও তিনি জানতেন তার মতন কিংবা তার থেকেও বেশি ক্ষমতা সম্পন্ন কিছু লোকজন রয়েছে পৃথিবীতে। তাদের মধ্যে একজন হলো মারসাইয়াস নামে এক স্যাটার। তিনি স্থির করলেন নিজের জায়গা প্রতিষ্ঠিত করতে হলে তার যে সকল নিকট প্রতিদ্বন্দ্বী রয়েছে সকলকে একে একে শেষ করতে হবে। এই মনে করে তিনি মারসাইয়াসকে চ্যালেঞ্জ জানালেন। অতএব আয়োজন করা হলো এক প্রতিযোগিতার। প্রতিযোগিতায় বাজি হলো, যে পরাজিত হবে তার জীবন বিজিতের ইচ্ছানুযায়ী নির্ধারিত হবে। অসংখ্য দর্শকের উপস্থিতিতে শুরু হলো সঙ্গীত প্রতিযোগিতা। দেখা গেল তাতে অ্যাপোলো জয়ী হয়েছে। বাজির শর্ত অনুযায়ী মারসাইয়াসের জীবন তাঁর করতলগত হলো। তিনি আদেশ দিলেন মারসাইয়াসকে জ্যান্ত পুড়িয়ে মারা হোক। মারসাইয়াসকে এইভাবে শেষ করার পর দেবতা স্থির করলেন এবার ধ্বংস করা হবে দেবতা প্যানকে। প্যানও জানালেন তিনি দেবতা অ্যাপোলোকে শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ বলে মনে করেন না, অতএব নামা যাক প্রতিযোগিতার আসরে। সেখানেই প্রমাণ হয়ে যাবে কে শ্রেষ্ঠ, তুমি না আমি, বললেন দেবতা অ্যাপোলো। লিডিয়ায় প্রতিযোগিতার আয়োজন করা হলো। বিচারক হলেন টমোলাস পর্বত। আমন্ত্রিত অতিথি হিসেবে রাজা মিডাসও উপস্থিত সেখানে। প্রতিযোগিতা শেষে বিচারক অ্যাপোলোকে বিজয়ী ঘোষণা করলেন, কিন্তু মিডাস বলে উঠলেন, সিদ্ধান্তটা একটু ভুল হয়ে গেল না? সকলে চমকে উঠলেন। বিচারকের ভ্রু কুঞ্চিত হলো। দেবতা অ্যাপোলো বিরক্ত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কেন ভুল বলে মনে হলো তোমার? রাজা মিডাস বললেন, স্পষ্ট কানে এলো আপনার সুর ক্ষণিকের জন্য কেটে গেল। তাই নাকি? স্পষ্ট কানে শুনলে তুমি? বললেন দেবতা অ্যাপোলো। হ্যাঁ, শুনলাম তো, দৃঢ় স্বরে বললেন রাজা মিডাস। তোমার কানটা মানুষের নয়, গাধার কান, রেগে বললেন দেবতা অ্যাপোলো। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে রাজা মিডাসের কান দুটি গাধার মতন বড় হয়ে ঝুলে পড়ল।
হৈ হৈ করে হেসে উঠল উপস্থিত লোকজন। কানে হাত দিয়ে রাজা লজ্জায় লাল, সঙ্গে সঙ্গে উঠে চলে গেলেন বসার আসন ছেড়ে। নিজের দেশে এসে এক দীর্ঘ কানচাপা ফিজারিয়ান টুপিতে কান দুটি লুকিয়ে রাখলেন রাজা মিডাস। এমন লজ্জার ব্যাপার কাউকে বলা যায়? সব কিছু ঠিকঠাক চলছিল, গণ্ডগোল বাঁধল মাসখানেক পর। রাজার চুল বড় বড় হয়ে পড়ল, তাই ডাকা হলো নাপিত। নাপিত চুল কাটতে এসে যখন রাজার টুপি খুলল, দেখতে পেল রাজার কান দুটি গাধার কানে পরিণত হয়েছে। সে কিছুতেই হাসি চাপতে পারল না, হেসে ফেলল ফিক করে। রাজা মিডাস গেলেন রেগে, বললেন, হতভাগা হাসা হচ্ছে, এক থাপ্পড় মারব। চুল কাট, চুল কাট সাবধানে, উজবুক কথাকার। আর মনে রাখিস, আমার দেশে এ কথা কেউ জানে না, স্বয়ং রানীমাও না। কথাটা যদি পাঁচ কান করিস তো তোর মুন্ডু যাবে, মনে রাখিস। নাপিত আর কি করে, তখনকার মতন চুপচাপ চুল কেটে চলে যায়। কিন্তু এরপর থেকে সে এক সমস্যায় পড়ে। কথাটা কিছুতেই গোপন রাখতে পারে না সে, ভীষণ অস্বস্তি হতে থাকে তার। উফ, এমন একটা খবর কাউকে বলা যাবে না। সে এক উপায় বার করলো, সোজা চলে গেল নদীর পাড়ে। সেখানে হাত দিয়ে একটা গর্ত তৈরি করলো, চারপাশে চেয়ে দেখলো কেউ কোথাও আছে কি না। তারপর গর্তটার মধ্যে মুখ ঢুকিয়ে বলল, রাজা মিডাসের কান দুটো গাধার। তারপর গর্তটা মাটি দিয়ে ভরে বাড়ি ফিরে গেল। তার সমস্যা মিটল। এদিকে হলো কি, সেই মাটিতে কিছুদিন পর কিছু গুল্ম জন্মালো। বাতাস লেগে তার পাতারা নড়ে ওঠে আর অমনি শোনা যায়, রাজা মিডাসের কান দুটি গাধার। নদীতে যে স্নান করতে যায় সে শুনতে পায়, রাজা মিডাসের কান দুটি গাধার। ক্রমে ক্রমে দেশময় ছড়িয়ে পড়ে কথাটা, রাজার কানেও আসে। তিনি বুঝতে পারলেন সবই বেটা নাপিতের কাজ। তিনি আদেশ দিলেন, হতচ্ছাড়াকে এক্ষুনি শুলে চাপা। প্রাণ গেল নাপিতের। নাপিতকে হত্যা করলে কি হবে, সারা দুনিয়ার লোক তো জেনে গেছে রাজা মিডাসের কান দুটো গাধার। এক মানসিক যন্ত্রণায় ভুগতে শুরু করলেন তিনি। ক্রমে ক্রমে তা তাঁর মানসিক ভারসাম্য বিঘ্নিত করতে লাগলো। সব সময় বিমর্ষ থাকতেন তিনি। এক অব্যক্ত ব্যথা কুরে কুরে খেত রাজা মিডাসকে। শেষ পর্যন্ত আত্মহত্যার মাধ্যমে মুক্তি খোঁজেন তিনি। বেচারি রাজা মিডাসের জীবনের শেষ পর্যায়ে দুঃখের কালো মেঘ ছেয়ে ফেলেছিল। গ্রিক রূপকথার এই কাহিনী মানুষকে অতিরিক্ত লোভ না করতে এবং স্থান কাল পাত্র বুঝে কথা বলতে শেখায়।
কেমন লাগলো আজকের এই গল্প দুটো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পগুলি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন আরও নানা সাথের গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।